দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের dholahat থানা দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের গুরুদাসপুরে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছিল দুই বোনকে। মে মাসের মাঝামাঝি সময়ে ঘটনাটি ঘটেছিল। এই হাড়হিম করা খুনের তদন্তে নেমে পুলিশ খুন হওয়া বোনেদের ভগ্নিপতি ও ভাইপো দুজনকে গ্রেফতার করেছিল। তারা এখন ডায়মন্ড হারবার সংশোধনাগারে। তবে খুন হয়ে যাওয়া দুই বোনের অন্যান্য বোন এবং তার পরিবারের দাবি, প্রকৃত দোষীকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি। তার পরিবার আরও দাবি করে, খুন হয়ে যাওয়া দুই বোনের এবং তাদের বাবার যে সমস্ত সম্পত্তি এলাকায় রয়েছে সেই সম্পত্তি জোর করে দখল করেছে স্থানীয় ব্যক্তি গৌর হরিমাল।
আমাদের বাবা আমাদের পনেরো কাঠা করে জায়গা দিয়ে যায়, সেই জায়গার উপরে অন্যজন গৌরমাল জোর করে দখল করে। আবার বোনেরা থাকতো, গাছপালা কাটতে গেলে ওনাদের গালাগালি দিত, মারবার জন্য মারতে ছুটে আসতো, আর জোর করে যা মনে করতো তাই করতো।
মারতে ছুটে আসতো।
কে আসল খুনি বাবা আমরা তো জানিনি, দূরে থাকি।
সিবিআই তদন্তের দাবিতে অভিযোগকারী প্রসেন মণ্ডল প্রকৃত দোষীদের শাস্তির জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। প্রকৃত দোষীদের উপযুক্ত শাস্তি চায় তারা।
দুটো মাসি মারা গেছে, কি খুন হয়েছে এটা প্রকৃত খুনিকে, এটার জন্য রাজ্য পুলিশের হাতে আমি আর ছাড়তে চাইছি না। আমি চাইছি সিবিআই বা সিআইডি, এর দুটো সংস্থায় যে কোনো একটা এজেন্ট যেন আমাদেরকে সাহায্য করে।
অন্যদিকে যার বিরুদ্ধে এত অভিযোগ, প্রাক্তন তৃণমূল সভাপতি গৌরহরি মাল দাবি করেছেন তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। খুন হয়ে যাওয়া বোনেদের বাবা বেঁচে থাকতেই তিনি এই জায়গা কেনেন। দীর্ঘ বহু বছর ধরে তিনি দখলেও আছেন।
না, তাদের জায়গা জমির দখল করার কোনো প্রশ্নই নেই। মানিক আমাকে যে পঞ্চাশ শতক জায়গা বিক্রি করেছে, পঞ্চাশ শতকের মধ্যে দুটো আটটা দাগ আছে, আটটা দাগের মধ্যে দুটো প্লট আছে। দুটো প্লট ও ওর পিসিদেরকে আট শতক জায়গা দিয়ে চার শতক নিয়ে আমাকে সেই চার শতক দিয়েছে।
এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এখন দেখার কবে পরিবারের কথা মতো পুলিশ প্রশাসন প্রকৃত দোষীকে শাস্তি দেয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.